আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকদিন যাবৎ ভাবতাছি আমরা সকলে মিলে একটা ইফতার পার্টির আয়োজন করব, কারণ আমরা প্রতি বছরে আমরা একটা ইফতার পার্টি দেওয়ার চেষ্টা করি আমরা সকল ভাই বন্ধু মিলে। তো ইনশাল্লাহ এই বছর আমরা একটা ইফতার পার্টি দিব। প্রতি বছর আমরা আরও আগে এই ইফতার পার্টিটা আয়োজন করি, তো এই বছর একটু সময় সংকটের কারণে ইফতার পার্টিটা এত দেরিতে দেওয়া হয়েছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমাদের ইফতার পার্টি দেওয়ার দিন তারিখ সব কিছু ঠিক হয়েছে, কারণ সকলের একটু ব্যস্ততা এবং সকলের একটু কাজকাম আছে, এই কারণে একটু সমস্যা অথবা একটু দেরি হয়েছে আমাদের ইফতার পার্টিটা দিতে। তো যাই হোক, আমাদের এই খামারে যে আছে, আমাদের যে খামার আছে, সেই খামারের কাজ হলো সকালে, বিকালে আর রাত্রে আর কি শোয়ার আগে। তো আমাদের ইফতার পার্টিটা যখন বিকালে হবে, তো আমাদের বিকালের কাজগুলো আগে সেরে ফেলতে হবে, কারণ আমাদের ইফতার পার্টিতে এখানে অ্যাটেন্ড করতে হবে এবং ইফতার পার্টির এখানে সব কিছু প্রস্তুত করতে হবে এবং কেনাকাটা করতে হবে এবং সেখানে কাজ করতে হবে এবং সময় দিতে হবে। তো এই কারণে আমরা এই কাজগুলো আসরের আগেই সেরে ফেলবো, কারণ আসরের পরে সেখানে অ্যাটেন্ড করতে হবে। আসরের আগের কাজগুলো হলো আমাদের এই যে কয়েল পাখিগুলো আছে, সেই কয়েল পাখিগুলোকে খাবার এবং পানি দিতে হবে। সবগুলো কয়েল পাখিকে খাবার এবং পানি দিয়ে আমাদের সব কিছু প্রস্তুত করতে হবে, কারণ কয়েল পাখিগুলো খাবার এবং পানি দিতে দেরি করলে কয়েল পাখিগুলো না খেয়ে থাকবে, এতে ডিম দিতেও লেট করবে। কয়েল পাখির একটা সিস্টেম হলো কি, খাবার এবং পানি দিতে লেট করলে ডিমটা একটু দিতে লেট করে অনেক সময়। এই কারণে আমরা কয়েল পাখিগুলোকে খাবার এবং পানি দিয়ে সুন্দরভাবে প্রস্তুত করে রেখে দিলাম। এখন আমাদের প্যারেন্টস স্টকের অথবা আমাদের ডিমের যে পাখিগুলো আছে, সেই পাখিগুলোকে খাবার পানি দিয়ে আসছি। এখন আমাদের বাচ্চা কয়েল পাখিগুলোকে খাবার এবং পানি দিব। আমাদের এখানে আজকে সারাদিন কারেন্ট ছিল না আর কি, সকালে কারেন্ট গেছে এবং বিকালে কারেন্ট আসছে। তো এখানে আমি একটা ব্যবস্থা করে রাখছি। তো আলহামদুলিল্লাহ এখন কারেন্টটা আসছে আর কি, সারাদিন কারেন্ট ছিল না, তো এখন কারেন্টটা আসছে। তো আজকে আমাদের আর কি অনেকগুলো বাচ্চা মারা গেছে কারেন্ট না থাকার কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে কারেন্টটা আসছে। তো এখন আমাদের যেই বাচ্চা কয়েল পাখিগুলো আছে, সেই বাচ্চা কয়েল পাখিগুলোকে খাবার এবং পানি দিয়ে আমরা রেডি করে রেখে যাব, কারণ আমাদের আসর নামাজ পড়তে হবে। এদিকে আমরা আসর নামাজ পড়তে রওনা দিয়ে দিচ্ছি। আসর নামাজ পড়তে রওনা দিয়ে দেখি আসর নামাজের জামাত শেষ হয়ে গেছে। এখন আমরা নিজেরা একা একা নামাজ আদায় করে আমরা চলে আসবো বাজারে। বাজারে এসে আমরা সর্বপ্রথম আমরা একটা তরমুজ কিনে নিলাম। তরমুজটা কেটে সুন্দরভাবে দেখে নিলাম ভিতরে লাল কিনা। তো আলহামদুলিল্লাহ তরমুজটা কেটে দেখি আলহামদুলিল্লাহ তরমুজটা ভালো লাল হয়েছে। তো এখন আমরা হালকা কিছু ফল কিনে নিব, কারণ আমাদের ইফতারের সাথে হালকা কিছু ফল থাকবে। তো ফল আর খেজুর কিনে নিয়ে এখন আমরা হালকা কিছু বুট মুড়ি, বুটের সাথে কিছু বুট, আলুর চপ, পেঁয়াজি এগুলো কিনে নিলাম। হালকা কিছু আমরা ইফতারির পর হালকা কিছু এগুলো খাওয়া হবে। তো এই কারণে আমরা সব কিছু কিনে নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ইফতার পার্টিটার আয়োজন করেছি মসজিদে, এই কারণে এখন আমরা মসজিদে সব কিছু এনে এখন সব কাজ করতে আসি আর কি। আমরা এখানে শরবতটা তৈরি করে নিতে আসি আর কি। আমাদের ইফতারের সাথে যে সর্বপ্রথম শরবতটা খাবো, সেই শরবতটা আর কি রেডি করতে আসি। এখান থেকে সব কিছু আর কি কাটা এবং সব কিছু সুন্দরভাবে প্রস্তুত করে ইফতারের জন্য রেডি করতে আসি। আলহামদুলিল্লাহ আমরা সকলে একটু অ্যাক্টিভ ছিলাম, কারণ সকলে মিলেমিশে সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করতেছি, কারণ ইফতারের সময় হয়ে যেতেছে, এই জন্য সকলে সুন্দরভাবে তাড়াতাড়ি করে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের সব কিছু প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা ইফতারের জন্য রেডি হয়েছি। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে আমাদের সালাতুল মাগরিবের আজান দেওয়া হবে। তো ইফতারের আগে দোয়া কবুলের সময়, এই কারণে আমরা সকলে মিলে একটু দোয়া করতেছি। তো এখন আলহামদুলিল্লাহ মাগরিবের আজান দিয়ে দিছে, এখন আমরা সকলে মিলে ইফতারি করতেছি। ইফতারের ভিতরে আমরা রাখছি আর কি মোরগ পোলাওটা আর কি। আমরা বাড়িতে কিছু পাকশাক করি না, আমরা সব কিছু রেডিমেড কিনে আনছি, আমাদের যেন কষ্টটা কম হয়, কারণ সকলের একটু কাজকাম আছে আর এবং সকলের একটু ব্যস্ততা।
সময়ের সংকট, এই কারণে আমরা সব কিছু চেষ্টা করছি কিনে আনতে এবং সব কিছু সুন্দরভাবে কিনে এনে আমরা ইফতারি পার্টি দেওয়ার চিন্তা ভাবনা করছি। রোজা রেখে আমরা কোনো কিছু, কোনো রান্না বান্নার কাজ করতে পারবো না, এই কারণে আমরা সব কিছু কিনে আনছি। এখন আমরা মাগরিব নামাজের পরে আমাদের যে মুড়িগুলো ছিল, আমরা হালকা কিছু মুড়ি ছিল, মুড়ি আনছিলাম, সেই কারণে আমরা মাগরিবের নামাজ আদায় করে তারপরে আমরা মুড়িগুলো খেয়েছি। এখন মুড়িগুলো খেয়ে সুন্দরভাবে মসজিদটা নোংরা হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া হয়েছে, এই কারণে মসজিদটা একটু নোংরা হয়ে গেছে, এই কারণে সুন্দরভাবে মসজিদটা সুন্দরভাবে পরিষ্কার করে আমরা রেখে দিছি। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।